আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে সিম তরকারি শেয়ার করব, যেটা সিম আলু চিংড়ি মাছ দিয়ে করা হবে। যেটার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করেই আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। দেওয়ার পর খুব ভালো করে ভেজে নেব। যখন আমার চিংড়ি মাছ এবং পেঁয়াজটা হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে ভালো করে হয়ে আসলে এটা, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সিম আর আলু, যেটা আমি আগে কেটে খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। দিয়ে তারপর এটা হচ্ছে খুব ভালো করে মিক্সড করে নিব মশলাটার সাথে। মিক্সড করে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালো করে মিক্সড করে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি এটাকে রেখে দিব কুক হওয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমার এটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাতে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। ধনিয়া পাতা কাঁচামরিচ অ্যাড করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই তো হয়ে গিয়েছে ঝটপট সিম আলুর তরকারি, যেটা খেতে খুবই মজার ছিল। আল্লাহ হাফেজ।